তো বন্ধুরা, এই যে জমিতে চলে এসেছি, দেখুন আমাদের জমিতে কত রকম চাষ হচ্ছে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন শস্য লাগানো হয়েছে, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। তারপরে শস্য শস্য লাগানো হয়েছে, তারপরে ওর পাশে যেতে যেতে বাদাম লাগানো হবে। এই যে শস্য বিলটা কত বড় বিলে লাগানো হয়েছে। আমাদের চাষবাস অনেক রকমেরই হয়। তো চলুন বন্ধুরা দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, এদিকেও কত সুন্দর শস্য চাষ হয়েছে, দেখুন চারিদিকে শস্য চাষ হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। দেখুন আর সাইডে কত সুন্দর কলা গাছ আছে, দেখুন সাইডটা পুরো কলা গাছে ভর্তি। দেখুন বন্ধুরা, আলু লাগানো হয়েছে, অল্প অল্প গাছগুলো বেরিয়েছে, দেখুন চারিদিকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আলু গাছ হয়েছে, এই সাইডটা পুরো আলু গাছে ভর্তি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, ছোট ছোট গাছগুলো উঠেছে। দেখুন বন্ধুরা, প্রথমে তো আমি শস্য সরিষা গাছ হয়েছে দেখালাম, আর আলু চাষ হয়েছে, আর ধানও লাগানো হয়েছে, আর ধানেরটা পরে দেখাবো। তো এখন বর্তমানে এই সরষা ছোট ছোট সরিষা গাছগুলো হয়েছে, আর আলু গাছও ছোট ছোট হয়েছে। এইগুলোই মানে বর্তমান এখন বাদামও লাগানো হচ্ছে, গাছ উঠিনি, তো যখন উঠবে তখন দেখাবো। তো আজকের মতনই ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.